দিন দিন সোনার দাম বেড়েই চলেছে। মধ্যবিত্তদের হাতে তো সোনা কেনা নাগালের বাইরে চলে যাচ্ছে এবং গরিবদের জন্য তো খুব বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই এই সোনার দাম আজ কতটা কমলো আমরা এক ঝলকে দেখে নিচ্ছি। আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের দাম কত দেখে নিচ্ছি আমরা। আজ আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আটশো একত্রিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ আঠারো হাজার তিনশো দশ টাকা। প্রচুর পরিমাণে কিন্তু সোনার দাম বেড়ে চলেছে। এবারে আমরা দেখে নিচ্ছি বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত রয়েছে। আজ বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে চোদ্দো হাজার চারশো ষাট টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ চৌচল্লিশ হাজার ছশো টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত। আজ চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে পনেরো হাজার সাতশো পঁচাত্তর টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ সাতান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাই আপনারা যারা যারা চাইছেন বিয়ে শাদির জন্য সোনা বানিয়ে রাখবেন, তারা কিন্তু এই মুহূর্তে সোনা বানিয়ে রাখতে পারেন, না হলে কিন্তু পরে আরও দাম বাড়তে পারে।